বন্ধুরা, শুভ লক্ষ্মী পুজো। আজকে লক্ষ্মী পুজো, তো আজকে কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের বাঙালিদের ঘরে। তো কালকে আমি রাত্রিবেলা মা লক্ষ্মী ভালো করে মা লক্ষ্মী এবং নারায়ণের যে আমাদের বিগ্রহ আছে সেটাকে পরিষ্কার করেছি ভালো করে। তো সেটাকে পরিষ্কার করার পর আমি দেখলাম যে মা লক্ষ্মী আমি এঁকেছিলাম যে চোখটা আগের বছরে, সেটা একটু উঠে গেছে। তো আমি সেটাকেই আবার একবার ভালো করে আঁকার চেষ্টা করব, যেখানে যেখানে রং উঠে গেছে সেখানে রং করার চেষ্টা করব। তো চলো দেখা যাক। আর এটা যেহেতু আমি একাই ভিডিও করছি আর সেরকমভাবে কোনো সাপোর্ট নেই, স্ট্যান্ড বা কিছু, তো আমি এটা কমপ্লিট করার পর হয়তো আপনাদের দেখাতে পারি বা মাঝে চেষ্টা করবো দেখানোর একটু একটু করে। চলুন, এখানে আমার কাছে অনেকগুলো ব্রাশ আছে, তার মধ্যে থেকে আমি 0 পয়েন্ট যে ব্রাশটা আছে সেটা আমি নিয়ে নেবো। যেটা এটা দেখুন 0, আরও একটা আছে আমার কাছে ব্রাশ, এটা হচ্ছে এটাও 0। তো সরু কাজ এবং সূক্ষ্ম কাজের জন্য এগুলো ইউজ করি আমি, দেখতে পাচ্ছেন। তো এগুলোই আমি ইউজ করব। চলুন বন্ধুরা, এখন আমি আমার ঠাকুর ঘরে আছি আমাদের, যেখানে সন্ধ্যাবেলা পুজো হবে। তো এখানেও একটা ছোট লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর আছে পেতলের, এটাকেও আমি চেষ্টা করব রং করার। এটা হলো আমাদের ঘরের লক্ষ্মীনারায়ণের বিগ্রহ, লক্ষ্মীনারায়ণের বিগ্রহ এটা। অ্যান্ড তারপরে বন্ধুরা, এটা যে দেখতে পাচ্ছেন এটা অ্যাক্রিলিক কালারের যেটা বক্সটা আমার কাছে আছে, সেটা দিয়ে আমি চেষ্টা করব কালার করার। চলুন, যে অ্যাক্রিলিক কালার্স হোয়াইট ক্যামেলের বেস তৈরি করার জন্য এটা ব্যবহার করা হয়। নারায়ণ ঠাকুরের চোখটা আরও একটু ভালো করে করা হয়ে গেছে। এবার মা লক্ষ্মীর চোখটা করব, কারণ এত ছোট কাজ দেখতেই পাচ্ছেন, মানে আমার অনেক ছোট মূর্তি এটা, সুতরাং আমি করার চেষ্টা করছি। মা লক্ষ্মীর চোখ হয়ে গেছে আর নারায়ণ ঠাকুরের চোখটা হয়ে গেছে আর চুলটাও হয়ে গেছে প্রায় প্রায়। এরপর আমি নেক্সট হার আর পোশাকের দিকে যাব। তো হলো কারেন্ট চলে গেছে এখন, কিন্তু এটা কমপ্লিট করতে হবে। সন্ধ্যাবেলা লক্ষ্মী পুজো আজকে কারেন্ট চলে গেছে। ছোট্ট পেঁচাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি।
এখন ফোনে লাইট জ্বেলেই মায়ের কাজটা চলছে। আর এখানে আমি ভাবছি যে পেতল ব্যাপারটা যেটা আছে ওটা গোল্ডেন ব্যাপারটা সেটা রাখবো, এবং বাদবাকিগুলো যেগুলো আছে সাইড দিয়ে কালার করব, যাতে গোল্ডেন ব্যাপারটা থাকে, মানে সেটাই সবথেকে বেশি ব্রাইট লাগছে, ভালো লাগছে। যদি এখানে আমি সব কটা ড্রেস করে দিই, জানি না কেমন লাগবে, তবে আপাতত গোল্ডেন ব্যাপারটাই ভালো লাগছে। বন্ধুরা, তারপর ডিসাইড করলাম যে মা লক্ষ্মীকে এবং নারায়ণকে আমি কালার করে দেবো পুরো, কারণ ভালো লাগছে। এখানে কালার করলে যেটা সুবিধা হচ্ছে আপনার, যেহেতু কারেন্ট চলে গেছে, দেখছেন পুরো অন্ধকার এখন, আর আমি কাজটা করছি। আর যেটা দেখে মনে হলো যে কালার করলে ভালো লাগবে, কারণ কালার করলে ভালো লাগবে। এখানে যে বেনারসিটা আছে সেই বেনারসি শাড়িটাকেও ঠিকঠাকভাবে কালার করতে হবে। জানি না আমার ফোনে এখন কতটা চার্জ আছে, আমার ফোনে বেশি চার্জ নেই এখন। আর ফোনের লাইটেই দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে, পুরোটা হয়ে যাক আস্তে আস্তে মা লক্ষ্মীর কৃপায়, মা বাবা নারায়ণের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় এটা হয়ে যাক পুরোপুরি, তারপরে আপনাদের দেখাবো। তার মাঝে মাঝে দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে। চলুন দেখি কতটা করতে পারি, আর করতে এটা হবেই, কারণ কমপ্লিট না করে উঠবো না আমি। তো হয়ে গেলে আমি আপনাদের পর্যন্ত এই পজিশনে এসছে মূর্তিটা তৈরি করা। আর দেখা যাক এরপরে কতদূর কী করতে পারি। একবার বন্ধুরা কারেন্ট এসে গেছে এখন, তো যাই হোক নেক্সট স্টেপের দিকে এগোনো যাক, চলুন। তো বন্ধুরা আমি নারায়ণ ঠাকুরের ধুতি পাঞ্জাবিটা তসরের স্টাইলে করার চেষ্টা করছি। আমার কাছে কোনো স্ট্যান্ড বা কোনো কিছু না থাকায় আমি এভাবেই ভিডিওটা করছি, কারণ হয়তো দেখতে অসুবিধা হবে। দাও তো এটা একটু তসর স্টাইলে করার চেষ্টা করছি। আর এভাবে যে কাজগুলো আছে সেগুলো করতে একটু অসুবিধা হয়, কারণ স্ট্যান্ড না থাকায় ঠিকঠাকভাবে। তো এভাবে ভিডিও করতে হয়। আমি প্রথমে নারায়ণ ঠাকুরের পোশাকটা কমপ্লিট করে নেব, যেখানে যেখানে পোশাকের কাজ আছে সেগুলো কমপ্লিট করে নেব। বন্ধুরা এখন জুয়েলারিগুলো করার চেষ্টা করছি। আপাতত এইটুকুনি কমপ্লিট হয়েছে, যেটুকুনি করার করেছি তাতে ভালো লাগছে।
তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, দেখুন কেমন লাগছে এবার। প্রথমে ভেবেছিলাম যে পেতলের রঙটা রেখে দেবো যাতে সুন্দর লাগে, তারপরে দেখলাম যে পেতলের রঙটা রেখে দিলে ঠিক ফুটছে না। এটা আমার ব্যক্তিগত মনে হলো এবং আমি পুরো যেমন কাপড় পরানোর যেমন পদ্ধতি থাকে সেভাবেই রং করে একটা আর্টিফিশিয়াল কাপড় আমি পরিয়েছি। কেমন লাগছে জানাবেন রং করে পেতলের মূর্তিটিকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই ঈশ্বরের আশীর্বাদ সবসময় আপনাদের উপর অনেক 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 করে আপনাদেরকে ভালো রাখুক ঈশ্বর, ঈশ্বরের আশীর্বাদ পান আপনারা সবসময়। শুভ হোক, মঙ্গলময় হোক, ভালো হোক আপনাদের। আর আমি চাই এটাও যে প্রত্যেকটা মানুষ তার নিজের নিজের কর্মে, নিজের নিজের গুণে বড় হয়ে উঠুক, ভালো থাকুক, শুভ কর্ম করুক, শুভ বুদ্ধি শুভ জ্ঞানের উদয় হোক। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।